ও দোকানদার,
হুম, বলো খদ্দের, কি বলছো?
আমাদের পাশের বাড়ি বৌদি শপিং মলে বাজার করতে গেছিল, ওই বাজার করতে গিয়ে buy two get one free অনেক কটা জিনিস কিনে নিয়েছে। তা তোমার দোকানে ওরকম কি অফার নেই?
এটা শপিং মল দেখাচ্ছ না? হ্যাঁ, আমার দোকানে অফার আছে, buy two get one free আমার দোকানেও পাবে। কি লাগবে বলো তুমি?
ওই সর্ষে তেলের বোতলটা, ওই তেলটা কি কোনো অফার আছে?
হ্যাঁ, ওটা অফার আছে। তুমি যদি ওইটা হচ্ছে গিয়ে পাঁচশো সত্তর টাকা দাম পড়ছে দুটোয়, দুটো যদি দু বোতল তেল যদি নাও এক লিটারের, তাহলে এক লিটার তুমি ফ্রি পাবে। পাঁচশো সত্তর টাকায় একটা ফ্রি পাবে।
তুমি আমাকে ওই তেল কোটা দাও।
এই যে দু বোতল সর্ষের তেলের সঙ্গে এক বোতল ফ্রি, ঠিক আছে?
এত ভালো অফার আছে, তুমি তো কয় কখনো বলোনি। আর এই নাও তোমার পাঁচশো সত্তর টাকা। আর এই যে এত ভালো অফার চলছে, আমি আর শপিং মলে যাবো না, আমি এবার তোমার কাছেই এসে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এসব অফারই পেয়ে যাবে আমার কাছ থেকে। হুম, শপিং মলে এমনি দিচ্ছে, কর্মচারী আছে, এসি বিল আছে, হ্যাঁ অত কিছু জিনিসের ব্যাপার আছে। ওরা কি এমনি দিচ্ছে মালটা? এমনি দেয় না, সবই ধরে নিয়ে তবে মালটার সঙ্গে যোগ করে দিচ্ছে। তা আমরা ছোটোখাটো দোকানদার, আমরাই বা কেন পিছিয়ে থাকবো? তা পাঁচশো সত্তর টাকা যদি তিন বোতলের নিই আমি, তাহলে একশো নব্বই টাকা করে পড়ছে। বিক্রিও করা হলো, পয়সা বেশিও নেওয়া হলো, ন্যায্য মূল্যে বিক্রিও হয়ে গেল, আবার ফ্রিও হিসাবে ধরিয়ে দেওয়া হলো। এরকম ধারাই চলবে।
দোকানদারটা না খুব চালাক, অফারের জিনিস বলেনি, buy two get one free এই যে আছে ওর দোকানে, শুধু অফারের জিনিস কটা মেরে নেওয়ার ধান্দা করেছিল, আর মারতে পারবে না এবার থেকে।